যারা স্কুলে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত পড়ছো, আজকের এই ভিডিওটা তোমাদের সব্বার জন্য। অর্থাৎ যারা নতুন নাইন পাশ করে টেনে উঠেছো, ক্লাস নাইনে পড়ছো, এইটে পড়ছো, সেভেনে পড়ছো এবং সিক্সে পড়ছো, তোমাদের কোন পরীক্ষা কখন হবে, ফাইনাল পরীক্ষা কখন হবে, ফার্স্ট সামেটিভ কতদিন পর হবে, আচ্ছা প্রশ্ন কেনা প্রশ্ন হবে নাকি স্যারেরা প্রশ্ন করবেন, সব কিছু পরিষ্কারভাবে জানিয়ে বোর্ডের তরফ থেকে কিন্তু নোটিশ প্রকাশ হয়েছে। আর যারা নতুন ক্লাস টেনে উঠেছো, তোমাদের টেস্ট পরীক্ষাটা কবে নেওয়া হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের টেস্ট পরীক্ষা কখন হবে, সব তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা তাই সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো। ভিডিও শুরুতেই আমরা দেখে নিচ্ছি বোর্ডের নোটিশ, তারপর অন্যান্য তথ্য আমি তোমাদের জানাচ্ছি।
পাচ্ছ West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল নোটিশ। এই নোটিশেই বলা আছে কোন পরীক্ষা এবছর কখন হবে। তোমরা দেখতে পাচ্ছ ছকের মধ্যে লিখে দেওয়া আছে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত। টেন বলতে এখানে নতুন যারা নাইন পাস করে টেনে উঠেছ তাদের কথা বলা হচ্ছে। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়ন এপ্রিলের এক থেকে এগারো তারিখের মধ্যে নেওয়া হবে। অর্থাৎ বোর্ড প্রত্যেকটা স্কুলকে বলে দিয়েছে এই ডেটের মধ্যে তোমাদের ফার্স্ট সামেটিভ শেষ করতে হবে। এবার আসি সেকেন্ড সামেটিভ পরীক্ষা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে নেওয়া হবে, এটাও যথারীতি সিক্স সেভেন এইট নাইন এবং নতুন টেনদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা ফার্স্ট আগস্ট থেকে আটই আগস্টের মধ্যে নেওয়া হবে। তার মানে তোমাদের এপ্রিলের প্রথম সপ্তাহে ফার্স্ট সামেটিভ শেষ হয়ে যাচ্ছে, আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই সেকেন্ড সামেটিভ শেষ হয়ে যাচ্ছে। আর ক্লাস সিক্স সেভেন এইট এবং নাইন, নতুন টেনরা নয়, সিক্স সেভেন এইট নাইন এই ক্লাসগুলির থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষা নেওয়া হবে আঠাশে নভেম্বর থেকে নয় ডিসেম্বরের মধ্যে। তার মানে ডিসেম্বরের নয় তারিখের মধ্যে সিক্স সেভেন এইট নাইন এই চারটি ক্লাসের ফাইনাল পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। আর ক্লাস টেনে যারা নতুন রয়েছে, যারা আগামী বছর, এবছর নয়, দু হাজার চব্বিশে মাধ্যমিক দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা নেওয়া হবে একুশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর তারিখের মধ্যে।
দেখো বন্ধুরা, নোটিশে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে স্কুলকেই প্রশ্ন করতে হবে, কেনা প্রশ্নে চলবে না, স্কুল প্রশ্ন করবে এবং প্রশ্নপত্রের উপর স্কুলের নামটাও থাকবে, এমনটাই কিন্তু বোর্ডের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটা ক্লাসের ক্ষেত্রে, প্রতিটা সামেটিভ পরীক্ষার ক্ষেত্রে বোর্ডের নির্দিষ্ট একটা সিলেবাস আছে, নির্দিষ্ট নাম্বার বিভাজন আছে, সেই অনুযায়ী প্রশ্ন করতে হবে, এমনটাই কিন্তু স্কুলকে নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো, কে কোন ক্লাসে পড়ো আমাকে অবশ্যই লিখে জানিও। আমাদের এই চ্যানেলে ক্লাস টেনে যারা পড়ছো তোমাদের জন্য কিন্তু সমস্ত গল্প কবিতা আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, সেই ভিডিও যারা দেখোনি আজকের ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিও। নাইনদের জন্যেও কিছু ভিডিও আছে। আচ্ছা, তোমরা কে কোন ক্লাসে পড়ছো সেটা লেখো। যে ক্লাসের ছাত্রছাত্রী বা বন্ধুদের সংখ্যা বেশি হবে তাদের ভিডিও আমি আরও আগে আগে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।